আমার স্নেহের একাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদেরই বাংলা বিষয়ের সেকেন্ড সেমিস্টার থেকে একটি বিখ্যাত ছোট গল্প ছুটি, এই ছুটি ছোট গল্প থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আলোচনা করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং খাতায় নোটস করে নেবে। শুরু করছি আমি ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা আলোচনা করো। ভূমিকা। বাংলা ছোট গল্পের সার্থক রূপকার রবীন্দ্রনাথ কল্পনা ও ঘটনার আশ্চর্য মিশ্রণ ঘটিয়ে নির্মাণ করেছেন ছোট গল্প ছুটি। তিনি যা দেখেছেন তাকেই কতকটা কল্পনার রস মিশিয়ে গড়ে তুলেছেন কাহিনী। এর সঙ্গে সংযুক্ত হয়েছে তাঁর প্রকৃতি ভাবনা। নগরকেন্দ্রিক জীবনের সঙ্গে গ্রামের প্রকৃতি নির্ভর পরিবেশের যে বিপুল ব্যবধান, তাও ফটিক চরিত্রের পরিবর্তনের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন রবীন্দ্রনাথ। নিজের বাড়ি ছেড়ে মামার বাড়িতে যাওয়া, পল্লী প্রকৃতির কোলে বেড়ে ওঠা ফটিক কলকাতায় মামার বাড়িতে পৌঁছায় মামা বিশ্বম্ভর বাবুর সঙ্গে। সেখানে পৌঁছানোর পর প্রথমে মামির সঙ্গে আলাপ হয়। ফটিক সম্পর্কে মামির ভাবনা। এদিকে মামির তিন সন্তান রয়েছে, তার উপরে আবার ফটিকের উপস্থিতি মামি ভালো মনে নেননি। মূলত তেরো চৌদ্দ বছর বয়সের ছেলেকে সামলানো অত্যন্ত দুরূহ কাজ। এদের চেহারায় কোনো সৌন্দর্য থাকে না, তারা কোনো কাজেও লাগে না, তাদের দেখে কোনো স্নেহ জন্মায় না, তাদের কথাবার্তায় ন্যাকামি আর বাচালতা প্রকাশ পায়। এই বয়সের স্বাভাবিক যা দোষ ত্রুটি সবই অসহ্য। ফটিক এমনই এক কিশোর। মামির উপেক্ষা ও অবজ্ঞা। ফটিক নিজের সম্পর্কে সবই বোঝে, তাই সে লজ্জিত ও ক্ষমাপ্রার্থী। সে একটু ভালোবাসা পেতে চায়। এই বয়সের কেউ স্নেহ ভালোবাসা পেলে সে নিজের সবটুকু উজাড় করে দিতে পারে। মামির কাজকর্ম করেও ফটিক মামির মন জয় করতে পারেনি। সে ছিল উপেক্ষার পাত্র। ফটিকের উৎসাহ দমনে মামির ব্যঙ্গাত্মক উক্তি তাকে ব্যথিত করে তুলত। ফটিকের দুরবস্থা, এর মধ্যে বই হারিয়ে ফেলায় তাকে আরও অপ্রীতিকর অবস্থায় পড়তে হয়। মামি সে কথা শুনে তীব্র বিরক্তি প্রকাশ করে বলেন, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারিনে। ফটিক এই অনাদর উপেক্ষা স্পষ্ট বুঝতে পারত, যে কারণে তার জ্বর এলেও সে মনে করেছিল মামি এটাকে অনর্থক উপদ্রব এবং অনাবশ্যক জ্বালাতন হিসেবে দেখবে। ফটিক ভাবত পরের পয়সা নষ্ট না করাই ভালো। মামির উপেক্ষা, মামাতো ভাইদের সম্পর্ক অস্বীকার, মাস্টার মশাইদের প্রহারে মামাতো ভাইদের উল্লাস তার কাছে দুঃসহ হয়ে উঠেছিল। ফটিকের মামা বাড়ি ত্যাগ, ঠিক এই কারণেই সে মামার বাড়ি ত্যাগ করে। কিন্তু পুলিশের সাহায্য নিয়ে যখন তাকে ফিরিয়ে আনা হয় তখন ফটিকের দুরবস্থা আরও বেড়ে যায়। অসুস্থ ফটিককে দেখে তার মামি পরের ছেলেকে বাড়ি পাঠিয়ে দিতে বলেন। উপসংহার। এভাবে মামার বাড়িতে অপমান আর অনাদরে দিন অতিবাহিত করতে হয়েছিল ফটিককে, যেখান থেকে সে হয়তো মুক্তি পেয়েছিল মৃত্যুর মধ্য দিয়ে। তাই তো প্রবল জ্বরে আক্রান্ত হয়ে সে ভুল বকতে থাকে, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। এই আকুলতার মধ্য দিয়েই গল্পের পরিসমাপ্তি হয় আর ফটিকের দুরবস্থা চিত্রটি ফুটে উঠেছে। তো একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে তোমাদের বিখ্যাত ছোট গল্প ছুটি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা এগুলো মনোযোগ দিয়ে পড়বে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।